আসসালামু আলাইকুম। এটা আছে দুবলার চর। দুবলাচরের জায়গায় টুরিস্টের লোক আছে জায়গা দেখেন কত তুলতে আছে, কত সুন্দর পরিবেশ, কত লস আছে দেখেন। দুবলাচরের জায়গায় সবকিছু বাদাম আছে।
আমার
দুইশো টাকা, আমার দুইশো টাকা দাও।
আমার একটু শুটকি আমরা খাই, আমি খাই, আমার মেয়েরা খায়, আমার মা খায় না।
ভাই বাদাম কত ভাই এটা?
পাঁচশো টাকা দিয়ে দাও, পাঁচশো টাকা
ভাই ভাই এ বাদাম কত ভাই?
পাঁচশো টাকা খুচরো দিলে থাকবে না, পঞ্চাশ টাকা।
বাদাম কত?
ভাই বাদাম কত এটা?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা এটা? বাদাম পঞ্চাশ টাকা।
রান্না করা আর ফুটা হয়, ওটা খুব স্বাদ লাগে। আপনি কি
যে আবু আসছে দুবলাচরে এখন চান ডুবে গেছে। এই যে দুবলাচরে এটা খাদ্য খাবার কিনতেছে এটা এরা। কত সুন্দর চর। দুবলাচরে এখানে প্রচুর লোক আছে। বা আপনি কোথা থেকে আসলেন ভাই?
আমি আসছি আপনার খুলনা থেকে, আমার বাসা বরিশাল।
খুলনায় বাসা কোথায়? বরিশালে। খুলনায় থাকা হয় নাকি?
হ্যাঁ, এখানে আমার ছয় মাস থাকা হয়, ছয় মাস থাকা হয় না।
বাহ, দুবলাচরে কি প্রথম?
আমি এখানে একজন গাইড, আমি একজন গাইড আমি একজন গাইড হিসেবে আসছি।
হ্যাঁ তাই?
আমি এখন আছি আপনার সিফাল থ্রিতে।
এই জায়গাটা কেমন লাগলো ভাই?
এই জায়গাটা আমার যেরকম ঘুরতেও ভালো লাগে, ঘুরাইতেও ভালো লাগে। আমার যত গেস্ট থাকে বা আমার যা আছে, বলতে গেলে আমার যে ফ্যামিলিগতভাবে যদি আমি ট্যুর করে থাকি, তো আমার এই জায়গাটা খুব ফেভারিট থাকে।
হ্যাঁ হ্যাভি হ্যাভি জায়গা।
এই জায়গাটা আমি সবসময়ের জন্য আমার গেস্টদেরকে সবসময় ভালো একটা পরামর্শ দিয়ে থাকি। আর এই জায়গাটা আমি সবসময়ের জন্য বেশি টাইম দিই আমাদের যারা।
ও ভাই আপনার আপনার নামটা কি ভাই?
আমার নাম মোহাম্মদ রিজান।
মোহাম্মদ হৃদয় ভাই। হ্যাঁ রিজান ভাই পাওয়া গেছে।
রিজান।
ভাই দুবলাচরে আসলো।
আপনি কেমন আছেন?
ভালো আছি, ভালো আছে।
আপনার শরীর কেমন আছে? এই যে আমার এক বড় ভাইয়ের পাওয়া গেছে, বড় ভাইয়ের পাওয়া গেছে আজকে চার বছর পরে, ঠিক চার বছর পরে ভাই।
আমি হারাই গেছিলাম।
আমার আমার এই ভাইটা উনি এখন ছাড়, যেহেতু এখন ডিপার্টমেন্টের পোশাক গাইতেছে, উনি এখন ছাড়। তা আপনার শরীরকে ভালো আছে?
ভালো।
যাক, দোয়া করি উনি ভালো থাকুক। আপনি কখন আসলেন?
এই তো দুই ঘন্টা হয়ে গেল, দুই ঘন্টা হয়ে গেল।
হ্যাঁ, তা আপনি দুবলাচরে আপনি দীর্ঘদিন ছিলেন, এখন কেমন লাগতেছে?
এখন ভালো লাগছে।
আপনার যে আমল ছিল, আপনি যখন এই জায়গায় ছিলেন, যারা এরকম টুরিস্টের যারা আসতো, এরম আসতো নাকি? এরম এই এরম আসতো না মনে হয়।
হ্যাঁ, আসতো কম আছে।
আপনার নামটা একটু বলেন।
আমার নাম আবুল কালাম আজাদ।
আবুল কালাম আজাদ ভাই, আপনি তাহলে দুবলাচরে আসেন, ব্যাগে কি নিলেন? ব্যাগে শুটকি নিয়েছেন? হ্যাঁ, বাহ, একে আপনার বাসায় খাওয়ার জন্য নাকি?
না, আমার মামাতো বোনটা আছে তো, তাদের কিনে দিলাম।
হ্যাঁ, এটাই। তা ভাই, তা ভালো থাকেন।
আচ্ছা।
ইনারা ইনারা এখন ইনারা এখন চলে যাচ্ছে, যে কার লঞ্চে যাচ্ছে। কি হলো? দুবলাচরে জায়গায় হাজার হাজার লোক আছে, উনি ওনারা আসে বেড়াতে, এক থেকে দুই ঘন্টার জন্য বেড়াতে আসে দুবলাচরে। দুবলাচরে এনারা বেড়াতে আসে, যেন কত লজ। এই যে ছোট্ট এক আম্মু আসতেছে দুবলাচরের থেকে, ছোট্ট এক আম্মু। আম্মু তুমি ভিডিও করতেছো নাকি? আম্মু তোমার নাম কি আম্মু? <laughs> এই আম্মু ভিডিও করে।
আপনারটা। দুবলার চরের কত মানুষ, শ শ মানুষ। একটু যান, একটু যান।